হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিওতে নতুন ব্লগ আপনাদের দিকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এমনকি আজকে আমাদের এখানে ঈদ, তো ঈদ উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এমনকি আপনাদের সবাই ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক, সে দোয়া করি, সে কামনা করি। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এখন যাচ্ছি মসজিদে নামাজ পড়তে, eidther Namaz। তো এখন মসজিদে যাব। আর মসজিদে যাওয়ার আগে তো একটু মিষ্টি টিষ্টি খাইতে হয়। তো এখন দেখি আমার বউ সেমাই বানাইছে, তো এখন যাবো সেমাই খেতে। এই যে এখানে সেমাই বানাইছে, এই যে সেমাই। তো এই যে এই একটা সেমাই, এই যে একটা সেমাই দুইটা বানাইছে। তো আমি একটা খাবো এখন, একটা খাইয়া যাব মসজিদের দিকে, এই আর কি। এই যে সেমাই এখানে। তো এখন একটু বসে সেমাইটা খাইয়া তারপরে মসজিদের দিকে রওনা দেবো ইনশাল্লাহ, এই আর কি। একটু খাইয়া দেখি, টেস্ট করে দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে হাজার। আচ্ছা সেমাই খাইনি, তারপর আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই যে মাত্র বাইর হইলাম, এখন যাব মসজিদে। তো চলেন আপনারাও সাথে থাকেন। এখন মসজিদের দিকে যাইতেছি। এই যে আমার মোটরসাইকেল, গরিবের মোটরসাইকেল, এটাতে করে এখন যাব মসজিদের দিকে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। ওকে।
এই যে চলে আসলাম মসজিদের কাছে, এই যে মসজিদ, এটা তো মসজিদে নামাজ পড়বো এই আর কি। তো সাথেই থাকুন আপনারা। মসজিদের ভিতর।
عيد كما قال نبيكم صلى الله عليه وآله وسلم: يوم النحر ويوم القر هو من أفضل أيام الدنيا، وهو يوم عيد للمسلمين. نعم عباد الله، بهذا العيد نفرح، نفرح بما أقر الله ونفرح بما أقر نبيه صلى الله عليه وآله وسلم.
তো বন্ধুরা eidther Namaz শেষ করলাম এই যে মাত্র, আলহামদুলিল্লাহ। এখন তো বন্ধুরা চলে আসলাম বাসায় eidther Namaz কালাম পড়ে এই আর কি। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটার যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।